এই মানিব্যাগ টাকাটা মোবাইল একটু রাখেন, আমার কিছু ছেলে তাড়া করছে বুঝছেন, আমার কাছে থাকলে নিয়ে যাবে, আপনার কাছে থাকলে কেউ বুঝতে পারবে না। আপনি একটু বসেন, আমি 10 মিনিট পরে আসতেছি। আমার কাছে থাকলে ছিনতাই করে নিয়ে যাবে, আমি আর পরে পাবো না। আমি ভাই বিরাদের নিয়ে আসতেছি চাচি, ঠিক আছে? আপনি একটু নিয়ে একটু বসেন, এখানে থাকেন। এখন বাজে 1:51। আমি তার কাছে আমার আইফোন, মানিব্যাগ এবং নগদ 10,000 টাকা দিয়ে আসছি। আমি বলছি যে আমাকে কিছু ছেলে তাড়া করছে, তারা আমার কাছ থেকে এগুলো চুরি করে নিতে পারে, তো এই জন্য আপনার কাছে রাখেন, আমি 10 মিনিট পর আসতেছি, দেখি তিনি কি করেন। দেখাও দেখাও দেখাও, ওইখানে দাঁড়া রয়েছে, দেখাও একটু দেখাও, ওইখানে দাঁড়া রয়েছে, দেখেন ওইখানে দাঁড়া রয়েছে। আমরা একটু এখন টাইমটা দেখবো, দেখবো আসলে তিনি কতক্ষণ এখানে দাঁড়ায় থাকতে পারে। দেখেন তিনি কিন্তু এখানে দাঁড়ায় রয়েছে, অলরেডি কিন্তু 20 মিনিট হয়ে গেছে। ভাই কি মনে হয় উনি কি পালায়া যাবে না থাকবে?
থাকবে।
থাকবে, বিশ্বাস থাকবে।
থাকবে।
উনি কিন্তু আমার পেছনে আমাকে একটু আবডাল করেন, আবডাল করেন, আমাকে দেখতেছে, আমাকে যেন না দেখে। ওনাকে একটু দেখাও, ওনাকে দেখা, পিছনে দেখা, পিছনে দেখা, পিছনে দেখাও, আমাকে যেন না দেখে, ঠিক আছে?
না, উনি উনি বলে না, ঠিক আছে। উনি বলে ডরিবেন নাকছে, আপনি এই দিচ্ছেন না, ভয় পাইছে।
আচ্ছা, ভয় পাইছে না? আচ্ছা, আমাকে যেন না দেখে, আমাকে কিন্তু না দেখে। সরো সরো সরো, আমাকে দেখতেছে, সরো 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 সরো। অলরেডি কিন্তু 2:20 বাজে, তার মানে 30 মিনিট হয়ে গেছে। তিনি কিন্তু ওইখানে দাঁড়ায় রইছে। তো আমাকে একজন বলতেছে তিনি নাকি ভয় পাচ্ছে, কাঁপতেছে। তো আমরা এখন সরাসরি তার কাছে যাব, তার কাছে গিয়ে কথা বলবো আমরা সরাসরি, দেখি তিনি কি বলে। চাচি আইছেন আর দাঁড়াই আছেন, যাক বাঁচাইলেন আপনি আমার।
হ্যাঁ,
ওই পোলাগুলা চলে গেছে বুঝছেন, যারা আমারে তাড়া করছিল না তারা চলে গেছে সবাই।
আমি ডরাই তো। হ্যাঁ, যাইছি যাই।
যাক ভালো করছে, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন। তা আপনি ডরাইছেন নাকি?
আমি ডরাইছি। হ্যাঁ,
তো এইগুলো নিয়ে তো আপনি পালাই যেতে পারতেন।
না ডরাইছি, ডরাইছি কিসের নাকি? আমার এটা দিয়েছেন দিয়েছেন, মানুষের কাছে চুরি করে আনছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও মানুষ কইতেছে চুরি করে আনছে, কেউ কিছু কইছে ওনারে?
না, আপনাকে ডরায় উনি।
ও আপনি কি এইগুলা বের করছিলেন?
না, আমি আমার বেন নাকি দেখছে, ডরাইছি আমি, ডরাইতেছি।
তাইলে মানুষ দেখলো কেমনে? ও তো আপনারা আমি তো দিয়ে গেলাম টাকাগুলো, তাই না? আপনি তো টাকাগুলো নিয়ে যাইতে পারতেন, গেলাম না কেন?
না, আমি যাম না, যাম না, না, আমি যাম না, আমার নিয়ত নাই।
গেলাম না কেন? নিয়ত নাই,
নামাজ পড়ি, আল্লাহ দোয়া করি, আমি আর যা দেয় ওনারা তাই খাই আমি।
নিয়ত নাই, তাই না? যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
না, নিয়ত নাই, না না, যাম না,
আমি তারে এই 1 লাখ টাকার মোবাইল, 10,000 টাকার মানি ব্যাগ দিয়ে গেছি।
আচ্ছা,
বলছি কি যে আপনার কাছে রাখেন, আমাকে একজন তাড়া করছে, নাহলে আমার কাছে চুরি করে নিবে। তো আপনার কাছে রাখলে তো কেউ বুঝবে না।
হ্যাঁ, না,
তো তিনি নিয়ে এখানে দাঁড়ায় রয়েছে অনেকক্ষণ, 20-30 মিনিট দাঁড়ায় রয়েছে, পালাই নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে কেমন মানুষ?
হ্যাঁ, উনি
না, নিম নেই।
অন্য মানুষ হলে তো যাইতো গা।
না, উনি নেব না বলে,
আমি চা খাই, আমি
উনি চাই চিন্তা খায়।
চায়া খান না, এই জন্য নিয়ে যান নাই।
না, আমি নিম নেই।
নিবেন না?
না তো টেহা খুশি আলে যদি দাও তাই নিম, তাই নিম।
খুশি হলে দিলে নিবেন।
আচ্ছা আচ্ছা, খুশি হলে দিলে নেবেন না? যাক, ভাল লাগলো। মানে এরকম মানুষ এখনো আছে।
নিন না, নিন না।
ডরাইছেন নাকি?
আমি ডরাইছি, কইছি এত টেহা মোবাইল দিল, আমার পুলিশে ধরে নিয়ে দিব।
অনেক ভয় পাইছেন?
আমি ডরাইছি, আমি ডরাইছি, আমি ডরাইছি।
ও, ভয় পাইছে উনি।
হ্যাঁ, মানে ওই মানুষ তো গরিব মানুষ ভয় পায়।
আসলে উনি কিন্তু পালানোর মতো কোনো অবস্থা ছিল না, তাই না?
না না, তা ছিল না,
উনি কিন্তু পালানোর মানুষ না, যেটা মনে হচ্ছে।
পালানের মানুষ না।
নাইলে এখানে কিন্তু দাঁড়াইতো না, আস্তে আস্তে করে যাইতো গা।
না, কথা ঠিক আছে ভাইয়ের, কথা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একটু দাঁড়ান, আমি একটু আসতেছি। এখন তার কোনো ভয় নাই, তাই না?
না না না
এখন কোনো ভয় আছে?
না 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 না,
না না না।
আপনি একটু দাঁড়ান, আমি একটু আসি।
আচ্ছা
আপনার জন্য একটা পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, নিম নিম, আমি চা নি, এই কিনা নিন না, এই মোবাইল নিন না, এই কিনা নিন না।
হ্যাঁ, পুরস্কার দিলে নিবেন? হ্যাঁ হ্যাঁ,
আমি আমার আপনি যা দেন তাই,
এগুলা নিবেন না, তাহলে কি নিবেন?
যা দেন আমি তাই খেয়ে গেছি।
আপনি যা যা দেন তাই নেব।
আপনারা যা দেন তাই খাম।
যা তুমি হেডেই নিবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু দাঁড়ান, আমি একটু আসি।
আমার আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, আসো। কই মুরব্বি কই গেল?
খাবো, অনেক খাবো।
এই যে আপনার জন্য এক বস্তা চাউল আনলাম, এক বস্তা চাউল আনলাম, আরো কিছু টাকা দিতেছি।
আমি খুশি হয়েছি।
বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি ঘর নাই কে বাবা, আমি এগুলো খাই থাকি।
ও, রিক্সায় যাবেন না? রিক্সায় যাবেন না? কিসে যাবেন?
রিক্সা যাবো, আমি রিক্সা যাবো, আমি ওটা পারি না, আমার রিক্সা যাবো।
আসেন রিক্সায়, রিক্সায় দিয়ে দিয়ে আসেন।
আমার খুব সাহায্য করছে
হ্যাঁ, কোন রিক্সায় যাবেন? কোনটা আপনার গাড়ি, কোনটা? আচ্ছা রাখেন, ওইখানে রাখেন, ওইখানে রাখেন।
আস্তে আস্তে ওঠো, বারে বারে।
ওঠেন, রিক্সায় ওঠেন।
বাবা, আপনি আমার খুব সাহায্য করছেন। আমি নাতিন দুটা নয়া বিয়া দিয়া হারতাছি না তো, আমার খুব সাহায্য করছেন আপনি।
আর এখানে 500 টাকা আছে, 500 টাকা রাখেন।
আপনারে আশীর্বাদ করে গেলাম, আমার দিয়েছেন
আশীর্বাদ করে গেলেন না? ও আচ্ছা আচ্ছা।
আপনার আশীর্বাদ।
তো ওনার কাছে আমি মোবাইল দিছি, 1 লক্ষ টাকার মোবাইল দিছি, 10,000 টাকা দিছি, যে আমার কিছু লোক তাড়া করছে, আপনার কাছে রাখেন, তাহলে আমার কাছে থাকলে তো এটা কাইরা সাইরা ছিনতাই করে নিব।
হ্যাঁ,
তো উনি নিয়ে দাঁড়াইছিল 30 মিনিট।
না না
এটা ভালো মনে পরিচয় দিছে না, তাই না?
না না, ভালো হয়েছে।
ভালো মনে পরিচয় দিছে,
অন্য মানুষ হলে চলে যেত, চলে যেত।
চলে যেত না?
ওনারা ডাক দিছিল, আসুন, যা তাড়াতাড়ি করে না যাম না, যাম না।
ও কি কইছে?
বলছে আসো, মানুষ ডাক দেন, আমরা যাবো না দিব না, আর যারা ডাক দিচ্ছেন দিচ্ছে।
উনি মেলাক্ষণ ধরে।
ও ডাক দিছে অনেকে, কিন্তু আপনি যান নাই।
না না না, আমি ডরাইছি, পড়ানোর ভিতরে কাজ।
আচ্ছা, এখন কি ভাল লাগতেছে চাউল আর টাকা পেয়ে?
হ্যাঁ হ্যাঁ, খুশি লাগতেছে, হ্যাঁ সত্যি ভালো লাগতেছে।
সত্যি ভাল লাগতেছে?
আল্লাহ জানি আপনাকে বিপদ জানি না, কাবের বরকত দেয় আপনাকে।
দোয়া করুম, নামাজ দোয়া করুম, নামাজ আমি দোয়া করুম, নামাজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেন আপনি যা দেন তাই নেব।
হ্যাঁ, ভাড়া তো কম, মাত্র 20 টাকা ভাড়া, তাই না? দিলাম তো 100 টাকা, খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা, খুশি হইলে খুশি।
আমি খুব খুশি হয়েছি। আমি এই কদিনে খাই 2 মাস ধরে খাম।
আচ্ছা ভাই, তারপর কি অবস্থা? এই যে ওনার কাছে দিয়ে গেছিলাম 30 মিনিট, বুঝছেন, উনি তো চলে যায় নাই। তো কেমন লাগলো এটা?
না, মন মানুষ তো ভালো।
মন মানসিকতা ভালো না? অন্য গেলে তো যাইতো গা, তাই না?
আচ্ছা, চলে যেত, চলে যেত।
<laughs> যাই হোক, উনির তো একটু উপকার হলো, তাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা।